দীর্ঘ 5 বছর 3 মাস পর হঠাৎ করে এক প্রবাসী ছেলে বাড়িতে আসিয়া হাজির। ফ্যামিলি কেউ জানে না। দেখেন, ভাইটা বাড়িতে ঢুকার পর মামা কত চিল্লাইলো দেখছেন নি? দেখার পর সোজা গিয়ে ঢুকে, ডাইরেক্টলি ঘরে ঢুকবে। দেখেন, ঘরে ঢুকার পর ভাইটা দেখেন না কি করবো, গিয়ে দেখেন, গিয়ে দেখছে মা, মা তো সন্তানকে দেখার পর চিৎকার দিয়ে জড়িয়ে ধরছে মা আর বোন। মানে ঘরের কেউ কোনো কল্পনাই নাই আজকে যে বাড়ির ছেলে যে এইভাবে বাড়িতে ফিরবে, দেখছেন নি? মা বোন তো বাইরে দেখার পর কান্না করতে মানে একদম ডাইরেক্ট কেমন করে দেখছেন নি? পরিবার কাউকে না বলে যখন সারপ্রাইজটা দিয়ে দিল ফ্যামিলিকে, দেখেন আইরে ভিডিওটা ভাই ডাইরেক্ট কলিজা ফেটে দিয়েছে আমার। দেখছেন ডাইরেক্ট কেমত, মানে যে দেখে সে চিৎকারতাছে। বাড়ির ছেলে যে বাড়িতে ফিরবে একটা সময় আছে, দেখছেন নি ভিডিওটার ভাই কি কমু, ভিডিওটা বেশি পরিমাণ ভাই শেয়ার করুন ভিডিওটা। ভিডিওটা দেখার পর ডাইরেক্টলি ভাই আমার দেখা সব থেকে সেরা ভিডিও এটাই ছিল ভাই। দেখছেন মানে কেউ কান্না থামাইতেছে না। একটা প্রবাসী সব থেকে সেরা মুহূর্তটা হলো এটা, যখন পরিবার কাউকে না বলে এসে সারপ্রাইজ দিতেছে। সন্তানরা বলতে, "মা, তুমি এত কান্না কেন করতেছ?" মা তো বলতে, "দীর্ঘ অনেকটা বছর পর তুই আসছস, তোরে দেখার পর আমার মনটা কি যে করছে শুধু আমিই জানতেছি।" দেখছেন? মা খালি চুমাইতেছে সন্তানকে, দেখেন না কি যে করতেছে রে ভাই। ভিডিওটা কি কমু, ভিডিও লাস্ট পর্যন্ত দেখলে ভাই চোখের পানি ধরে রাখার সম্ভব না এটা।